আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে ফেসবুক গ্রুপটি সম্পর্কে সামান্য কিছু বলতে যাচ্ছি, সেই ফেসবুক গ্রুপটির নাম বাংলাদেশের দুষ্প্রাপ্য ছবি সমগ্র। সুতরাং গ্রুপটির নাম শুনেই বুঝতে পারছেন এই ফেসবুক গ্রুপটি কোন বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। এখানে বাংলাদেশের শুধু দুষ্প্রাপ্য ছবি পোস্ট করা হয় না, দুষ্প্রাপ্য প্রতিটি ছবির পাশে ছবির পেছনে ঘটে যাওয়া ঘটনার কারণ, ফলাফল, ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট, এই সবগুলোরই একটা সংক্ষিপ্ত বা বিস্তারিত আকারে বিবরণ থাকে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই গ্রুপে বাংলাদেশের রাষ্ট্রীয় অতীতের সব দুষ্প্রাপ্য ছবি শুধু পোস্ট করা হয় না, এই গ্রুপের সদস্যরাও যদি তাদের ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া অতীতের স্মৃতি বিজড়িত কোনো ছবি এই গ্রুপে পোস্ট করতে চান, সেটাও সম্ভব, কারণ এই গ্রুপের অ্যাডমিন বা মডারেটররা সেই পোস্টগুলো অ্যাপ্রুভ করেন। এখন ভিউয়ার্স, এই ফেসবুক গ্রুপটির সংক্ষিপ্ত পরিচিতির বিবরণ শুনে গ্রুপটি যদি আপনাদের কারো কাছে পছন্দ হয়, তাহলে এই গ্রুপটিতে জয়েন করতে পারেন এবং জয়েন করে আপনার বা আপনাদেরও যদি এমন বিবরণ সহ বিভিন্ন দুষ্প্রাপ্য ছবির পোস্ট করতে মন চায়, তাহলে এই গ্রুপটি বেছে নিতে পারেন। বাংলাদেশের দুষ্প্রাপ্য ছবি সমগ্র, এটি একটি পাবলিক ফেসবুক গ্রুপ। বর্তমানে এই গ্রুপটির সদস্য সংখ্যা one point two million members, অর্থাৎ দশ লক্ষ বিশ হাজার সদস্য। সুতরাং ভিউয়ার্স বুঝতে পারছেন এই ফেসবুক গ্রুপটি একটি অনেক বিশাল সদস্য সংখ্যার একটি গ্রুপ। হয়তো এই গ্রুপে জয়েন করে গ্রুপে পোস্টগুলো দেখে অতীতের কিছু নলেজও গেইন হবে আপনাদের। ভিউয়ার্স, তাহলে এই ভিডিওতে ধারণ করা এই গ্রুপে কিছু পোস্ট আপনারা ভালো করে দেখে দিন, তাহলে এই গ্রুপটা সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা হবে।